আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শফিকুল ইসলাম Purotai Pure থেকে। আজকে আমি বিট জুস পাউডারের কোনো উপকারিতার কথাই বলবো না, কারণ এত বেশি অ্যাড আপনারা দেখতে পেয়েছেন যে উপকারিতা আমাকে বয়ান করার মতো কিচ্ছু নেই। আর যারা জানেন না তারা আপনারা অবশ্যই গুগল থেকে জেনে নেবেন। আজকে শুধু আমি আমাদের কোয়ালিটি দেখাতে চাই যে আমরা আপনাদের জন্য বিদেশ থেকে নিয়ে এসেছি বিট জুস পাউডার, যার নয়টা নয়টা সার্টিফিকেট আছে। নয়টা সার্টিফিকেট আপনারা দেখে নেবেন। অর্ডার নাও বাটনে প্রেস করলে আপনি দেখতে পারবেন সার্টিফিকেটগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাবো। আপনি কেন বেটার জিনিসটা নেবেন না বলুন? আমরা যে বিট জুস পাউডারটা নিয়ে এসেছি, একটা হচ্ছে সানড্রাইড, আরেকটা হচ্ছে স্প্রেডাইড। স্প্রেডাইড এবং সানড্রাইডের মধ্যে পার্থক্যটা আমি একটু আপনাকে বোঝাই। বিটটাকে যখন কেটে কেটে স্লাইস করে রোদে শুকিয়ে সেটাকে গুঁড়ো করা হয়, সেটাকে বলা হয় সানড্রাইড বিটরুট পাউডার। এতে করে অল্প কিছু বিট দিয়েই অনেকখানি হয়ে যায়, তাই দামটা একটু কমে পাওয়া যায়। আর স্প্রেডাইডটা হচ্ছে বিটটাকে প্রথমে জুস করা হয়, তারপর অত্যাধুনিক পদ্ধতিতে পাউডার তৈরি করা হয়, যে কারণে প্রচুর জুস থেকে অল্প একটু পাউডার হয়, এই জন্য দামটা একটু বেশি। একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, সেটা হলো আপনি কেন সবচাইতে বেটারটা গ্রহণ করবেন না। আলহামদুলিল্লাহ আমি নিজে কখনো আলতু ফালতু জিনিস খেতে পারি না, সবচেয়ে বেটার না হলে আমি মুখেই দিই না। ঠিক আমি আপনাদের জন্য সবচেয়ে বেটারটাই নিয়ে এসেছি। আপনাদের অনেকেই জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট আনতে আনতে শেষ হয়ে গিয়েছিল, আপনাদের প্রি অর্ডার করতে হয়েছিল, করে বেশ একটা লং টাইম ওয়েট করার পরে আপনারা নেক্সট প্রোডাক্টগুলো পেয়েছিলেন। তো আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা প্রচুর নিয়ে এসেছি, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার নাও বাটনে প্রেস করলেই আপনার ঘরে চলে যাবে ফ্রি ডেলিভারিতে, এই জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আমি শফিকুল ইসলাম, Purotai Pure, the name of trust.